কেমন আছো সবাই? তোলা ভালো আছো? বলতেছে না।
বলতেছে না, তুমি জিজ্ঞেস করো।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে শুভ সকাল। আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। শীতকালের আরও একটা সুন্দর সকালের সাথে আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করতেছি। আর সবার কেমন কাটছে শীতের দিনগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেই নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে উঠছি। তারপরে আমার বিছানা গোছালাম। আর আজকে যেহেতু শুক্রবার, না না শুক্রবার না, সরি, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবারে তো আমি আপলোড দেইনি, তো এটা রবিবারে আপলোড দিচ্ছি। তো বন্ধুরা, আমি বিছানা গুছিয়ে নিয়েছি, তারপরে ঝাড়ু দিচ্ছি রুমগুলো। আর ইরামনির কিছু কথা শোনো।
হ্যালো,
কথা বলো।
কেমন আছো সবাই? তোলা ভালো আছো? বলতেছে না।
বলতেছে না, তুমি জিজ্ঞেস করো।
তোমরা কি ভাত খাইছো? ভাত খাইছো?
তুমি কি খাইছো বলো?
আমি নুডলস খাইছি।
ভিডিওতে লাইক করো,
এটি লাইক করো, এটি লাইক করো সবাই, ভিডিওটি সবাই লাইক করো।
জোরে বলো, জোরে। আর
কমেন্টে জানাও বাবা। বাবা
না না না, দাঁড়া দাঁড়া, আম্মুর কাছে এবার দিয়ে আসি, আম্মু রান্না করবে।
আমাকে শিখে রান্না করবে আমাকে।
সবাইকে একটু টাটা দিয়ে দাও,
টাটা।
বলে আবার দেখা হবে।
লাফাতে দেখবো। হাত।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পাচ্ছিলে আমার ইরামণি সোনা পাখিটা কি বলছিল। ও জিজ্ঞাসা করছিল তোমরা কেমন আছো, তোমরা ভাত খাইছো নাকি, ও নুডলস খাইছে। তো আর তারপরে মানে আমি ওর সাথে খেলা করছিলাম, ভিডিও করা হয়নি, আর রান্নার সময় ভিডিও করছিলাম। আর যখন ওর সাথে খেলা করি তখন মানে ভিডিওটা করি না, তখন একটু ফোনে চার্জ দিই, না হলে রেখে দিই, কারণ সব সময় তো আর ভিডিও করলেই হবে না। ওর সাথে যদি আমি খেলা করি তখন আমাকে বলবে পুচকি ফোন রাখো, ফোন রাখো, ভিডিওস করো না, Videos করো না। তো তখন আমি ভিডিও করতে পারি না। আর এখানে আপু সমস্ত মশলা পিষে নিচ্ছে। আর আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে।
মুড়ি ঘন্ট, মাছ মুড়ি ঘন্ট, হ্যাঁ মুড়ি ঘন্ট রান্না হবে, আর হচ্ছে পাতাকপি ভাজি করা হবে। তো আপু এখানে জিরা টিরা সব বেটে নিয়েছে। আর আমি এখন যাচ্ছি ইরামনির সাথে খেলতে। তো দেখো ইরামনি এখানে লুকাইছে, আর ওইটা হচ্ছে তার লুকা রাগ করার জায়গা। রাগ করলে সে ওইখানে যায় আর ফ্রিজের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। আর ফুল গাছগুলো কি কথা বলবো তোমাদের, হয়তো শীতকাল বলে ফুল হচ্ছে না, কিন্তু এই ফুলটা তো সব সময়ই থাকে দেখি। তো দেখছো ও যখনই আমাকে দেখবে তখনই এইভাবে পালাবে, মানে সে লুকোচুরি খেলতে খুব ভালোবাসে।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো।
তো বন্ধুরা আপু এখানে মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এই ডালটা না অনেক সুন্দর দেখতে, যে আমরা ডাল ভাজা খাই না একদম সেই রকম। আমি আগে ভাবতাম যে এইটাই বোধহয় ওইটা, কিন্তু জানি না ঠিক এখনও কোনটা দিয়ে বানাই, বাট ভালো লাগে মুগ ডালটা, আসলে অনেক ভালো লাগে খেতে। আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ওয়াও লাগে। আগে ছোটোবেলায় বুঝতাম না মুড়ি ঘন্ট মানে কি, ভাবতাম যে মুড়ি দিয়েই হয়তো কিছু একটা করে তাই নাম দিয়েছে মুড়ি ঘন্ট, বাট জানতাম না যে মাথে মানে মাছের মাথা দিয়ে রান্না করলে ডাল দিয়ে সেটা হয় মুড়ি ঘন্ট। তো এখানে আপু দেখো পাতাকপি রান্না করবে, মানে ভাজি করবে। তো এখানে সমস্ত মশলা দিয়ে দিল, পাতাকপিটাও দিয়ে দিয়েছে। আর এদিকে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ দিয়েছিল। তো এখানে এলাচ, দারুচিনি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে লাল লাল করে নিচ্ছে, কারণ এখানে মাছটা দিয়ে দিবে, মাছটার সাথে ডালটাও দিয়ে দেবে, সিদ্ধ ডাল। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিল আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিল। গুঁড়ো মশলাটা আপু সবসময় ইউজ করে, আর বাটা মশলাটা তো থাকেই। মরিচের গুঁড়াও দিয়ে দিল একটু। আর ব্লেন্ডার আছে, বাট ও ব্লেন্ডারে ব্লেন্ড করে না, কারণ যখন রান্না করে তখনই একটা টাটকা মশলার আলাদা স্বাদ। তো এখানে মাছগুলো দিয়ে দিল আর সাথে ডালটাও দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো একটু পানি দিয়ে দিল। তা মাছের মাথায় তো বেশি মাছ থাকে না, সব হাড্ডি গুড্ডি মানে কাটা কানকো এইসব আর কি। তো এগুলো না আমি খাই না, আমি ডালটা দিয়েই খেয়েছিলাম। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছে, একটু পানি দিয়ে দিল। আর এই যে ডালটা তো আগে থেকেই সিদ্ধ হয়ে গিয়েছে, তো বেশিক্ষণ আর রান্না করা লাগবে না। এখন ধনেপাতা দিয়ে দিল। আর আমি তো এটা কেটে কেটে ভিডিওটা দিয়েছি, তো পরে কাঁচামরিচটা দিয়ে দিয়েছে আপু। আপু এখানে জিরেটা সুন্দর করে ভেজে নিয়েছে গুঁড়ো করে, তারপরে উপরে দিয়ে দিল। আর এর না খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো হয়ে গিয়েছে আমাদের রান্না মাছের মুড়ি ঘন্ট।
মুগ ডাল দিয়ে। এখানে আপু একটা গামলাতে নামিয়ে নিল, আর ওদিকে বাঁধাকপি ভাজিটাও হয়ে গিয়েছে। আর এখন দুপুরও হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার সময়। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আমরা আবার বিকালে গিয়েছিলাম ছাদে। তো বন্ধুরা এটা হচ্ছে ষোলোই ডিসেম্বরের দিন, বিকালবেলা আমরা ছাদে গিয়েছিলাম। ভাইয়া আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলেছিল, বাট নিয়ে যায়নি। তো আমরা তিনজন মিলে ছাদে গিয়েছিলাম একটু ঘুরতে। আর দেখছি আশেপাশের ছাদে সবাই উঠে শাড়ি পরে ছবি টবি তুলছিল। আর এই সামনের ছাদে একটা ভাইয়া গিটার বাজিয়ে গান গাচ্ছিল। তো আমি জুম করে একটু তোলার চেষ্টা করছিলাম আর কি। তো জুম করে সবগুলো দেখছিলাম। আর ওই সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওইখানে কি সুন্দর পাহাড়ের, ওইখানে পাহাড়ের উপরে স্কুল আছে ওই যে, তারপর বাড়ি টাড়ি আছে আরও অনেক সুন্দর। সব কিছু দেখতে খুব ভালো লাগছে। আর ছাদের উপরে আসলে সব দেখা যায়, সাততলার একেবারে উপরে ফার্স্ট ফ্লোরে আমরা। তো খুব ভালো লাগে দেখতে। এখান থেকে নিচটা দেখলে ভয় লাগে, বাট চারিপাশের ভিউটা না অনেক সুন্দর। আর এখন যেহেতু চারটা সাড়ে চারটা বাজে, তো আজানও দিয়ে দিয়েছে। দেখো সূর্যটা একেবারে ঢলে পড়েছে, কত সুন্দর লাগছে। আর ইরামণি অনেক মজা করছে। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে। আর এই সন্ধ্যায় একটু ভিডিও করছিলাম। দেখো ভাইয়া পিঠা নিয়ে আসলো। এই শীতকালে প্রথম, এই শীতকালে এই প্রথম পিঠাটা খেলাম, অনেক টেস্ট ছিল। আর এই সরিষা দিয়ে যে ভর্তাটা, ওইটা অনেক ঝাঁজ। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।